সমাসত্যাং রমঃ সমঃ সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চ ভয়মেব চ।
ঢাকের বাদ্য, খোল, করতাল আর শঙ্খধ্বনিতে যজ্ঞে আহুতি। গীতার শ্লোক আর কীর্তনে উচ্চারিত হয় শ্রীকৃষ্ণের নাম। শুভ জন্মাষ্টমীতে মন্দির থেকে মন্দিরে উৎসব আমেজ। শনিবার সকাল থেকেই ঢাকেশ্বরী মন্দিরে ভক্তদের ঢল। চণ্ডীপাঠের পর গীতাযজ্ঞের মাধ্যমে হয় জন্মাষ্টমীর সূচনা। এতে অংশ নিয়ে শান্তি, সম্প্রীতি আর কল্যাণ কামনায় প্রার্থনা করেন ভক্তরা।
আজকের দিনে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্য। তো আমরাও ভগবানের কাছে এটাই চাই যে দেশ ও জাতির মঙ্গলের জন্য।
আমরা ভগবানের কাছে এটাই চেয়েছি যেন আমরা একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ প্রত্যাশা করেছি এবং দেশের মানুষ যাতে একসাথে মিলেমিশে থাকতে পারে।
আজকের দিনে ভগবানের কাছে এটাই এটাই কামনা, এটাই প্রার্থনা, আমাদের সবার জীবনে শান্তি আসুক।
সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, শিষ্টের পালন আর দুষ্টের দমনের জন্য ধরাধামে আবির্ভূত হয়েছিলেন দেবকীপুত্র।
আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা প্রার্থনা জানাই, আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শনধারী, এসো এসো ঋষিকেশ ধরার বারহারি। যখন এ ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখনই তিনি আবির্ভূত হন এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করেন, সাধুগণের পরিত্রাণ করেন, ধর্মকে আবার সংস্থাপন করেন।
জন্মাষ্টমীর বার্তা যেন নতুন করে মনে করিয়ে দেয় শ্রীকৃষ্ণের আদর্শ শুধু ধর্মীয় আচার নয়, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার দিশাও। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে শ্রীকৃষ্ণ যেমন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, আজকে সমাজকেও সত্য, ন্যায় ও মানবিকতার পথে চলতে হবে। বিকেলে ঐতিহাসিক পলাশীর মোড়ে প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে জন্মাষ্টমী শোভাযাত্রার উদ্বোধন করেন তিন বাহিনী প্রধান। তাদের কণ্ঠে শান্তি, মানবতা আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা।
ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ, সেই আদর্শ এই স্থান থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ুক এবং এই আদর্শের ভিত্তিতেই আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস করব।
শ্রীকৃষ্ণের শিক্ষা এবং জীবন আদর্শ আমাদেরকে শুধু অসত্য অন্যায়ের পথে রুখে দাঁড়ানোর সাহসী যোগায় না, বরং অসহায় ও আর্তমানবতার পাশে দাঁড়াতে এবং সমাজের সাম্য, ভ্রাতৃত্ব, সহনশীলতা ও সম্প্রীতি প্রতিষ্ঠায় গভীরভাবে অনুপ্রাণিত করে।
শ্রীকৃষ্ণ তার জীবন ও কর্মে আমাদের দেখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয় এবং দুর্বলকে রক্ষা করতে হয় আর সমাজে শান্তি ও সুশাসন প্রতিষ্ঠা করতে হয়।
ঢাকেশ্বরী মন্দির থেকে বের হওয়া শোভাযাত্রা নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
বাদ্যের তালে নেচে গেয়ে শ্রীকৃষ্ণের জন্মদিন উদযাপন করেন সনাতন ধর্মাবলম্বীরা। সম্প্রীতির বাংলাদেশে শ্রীকৃষ্ণের বাণী ও আদর্শ সবখানে ছড়িয়ে পড়ুক, এমনটাই প্রত্যাশা তাদের। Moumita Mou, Star News, Dhaka.